Fiverr থেকে Client পাওয়া একদম সহজ কাজ। আজকের ভিডিওটিতে কয়েকটা টেকনিক শিখিয়ে দেব। আপনারা যে কাজই পারেন সেই কাজের টপিক, নির্দিষ্ট Client, নির্দিষ্ট লোকেশন অনুযায়ী আপনারা আনলিমিটেড যত খুশি Client নিয়ে নিতে পারবেন মার্কেট প্লেস Fiverr থেকে আউট অফ মার্কেট প্লেসের মধ্যে। খুবই ইনফরমেটিভ হতে চলেছে আজকের ভিডিওটি, মনোযোগ সহকারে দেখবেন। তো আপনারা যারা হচ্ছে ইউটিউব চ্যানেলের লোগো অথবা যে কোনো লোগো তৈরি করে থাকেন, আপনারা জাস্ট হচ্ছে আপনাদের যে সার্ভিসটা আপনারা প্রদান করবেন সেই সার্ভিসের নামটা হচ্ছে লিখে সার্চ করবেন। ধরেন আমি হচ্ছে ইউটিউব লোগো সার্ভিস দিব, তাই আমি ইউটিউব লোগো লিখে সার্চ করলাম। ইউটিউব লোগো লিখে সার্চ করার পর এখানে 4500 রেজাল্ট চলে আসছে। এখানে বিভিন্ন সেলাররা কিন্তু অলরেডি বিভিন্ন Client এর কাজ করতেছে। তো এখান থেকে আমরা কি করব, আউট অফ মার্কেট প্লেসে এই ক্লায়েন্টগুলোকে আমরা খুঁজে নিয়ে নিব এবং আমাদের Client হিসেবে আমরা মার্কেটিং করব। তো এখান থেকে আমরা যেগুলাতে বেশি বেশি কাজ হয়েছে সেগুলার দুই একটা গিগ হচ্ছে ওপেন করব। তো ধরেন আমি একটা গিগ ওপেন করলাম, এখানে বর্তমানে তার 60টা অর্ডার রানিং অবস্থায় রয়েছে। তো সে কিন্তু এখানে বিভিন্ন ধরনের কাজ করে হিউজ পরিমাণ রেভিনিউ আর্ন করতেছে। তো আমাদের কাজ হবে ক্লায়েন্ট হান্টিংয়ের জন্য ইউটিউব লোগো Client, তার জন্য আমরা একেবারে একটা গিগ ওপেন করার পর একেবারে নিচে যাব। নিচে যাওয়ার পর অলরেডি বিভিন্ন ক্লায়েন্টরা হচ্ছে বিভিন্ন ধরনের হচ্ছে, এই যে উনি হচ্ছে কানাডার Client, উনি কিন্তু একটা রিভিউ দিয়েছে এবং এখানে একটা ভিডিও আমরা দেখতে পারতেছি এখানে। তারপরে এখান থেকে আমরা হচ্ছে এখানে বিভিন্ন হচ্ছে ভিডিও আছে, এখানে লোগো আছে। তো আমরা যদি হচ্ছে এখান থেকে একটু নিচের দিকে যেতে থাকি, পাশাপাশি আমি আরেকটা যদি গিগ ওপেন করি, এখানে যদি আমি নিচের দিকে রিভিউতে যাই তাহলে দেখতে পারবো এখানে বিভিন্ন ধরনের লোগো অলরেডি হচ্ছে বিভিন্ন ক্লায়েন্টের জন্য বিভিন্ন সেলারে তৈরি করে দিছে। তো আমরা কিভাবে এই ক্লায়েন্টগুলোকে খুঁজে নিব আমি টেকনিকগুলো দেখাচ্ছি। দেখতে পারবেন কিছু কিছু ক্লায়েন্টের কিন্তু এরকম লোগো দেওয়া থাকে। তো আমি যদি তাদের এই ইউজার নেমটা কপি করি, কপি করার পর ইনস্টাগ্রাম অথবা ফেসবুকে গিয়ে তাদের এই নামটা সার্চ করি, তারপর লোগোর সাথে যদি মিলে যায় তাহলে ভাববো সে হচ্ছে এই Client. আমি যদি তাকে ফেসবুকে গিয়ে খুঁজি হয়তো ফেসবুকে তাকে পেতে পারি। এখানে যে ইউজার নেমটা থাকবে আমরা কি করব, সেই ইউজার নেমটাকে এখানে সার্চ করে দিব। সার্চ করে দিলে যদি আমরা পেয়ে যাই তাহলে তো পেয়ে গেলাম, আর না পেলে আমরা পরবর্তীতে তার যে এই ছবিটা আছে আমরা এই ছবিটা কি করব, হচ্ছে স্ক্যান করব। এই যে কিউআর এটা স্ক্যান করলে আমরা কপি করার পর এইটা হচ্ছে আমরা কি করব, এখান থেকে এই যে এখানে ফটোর এখানে গিয়ে এটাকে হচ্ছে পেস্ট করে দিব। এই লিঙ্কটাকে পেস্ট করে দেওয়ার পর এখানে সার্চ করব। তো এই লিঙ্কটা কপি করা হয়ে গেলে আমরা আরেকটা কাজ করতে পারি, এখান থেকে হচ্ছে যে সার্চ উইথ গুগল লেন্সে ক্লিক করলে এই যে আমাদের সামনে আমি যখন এখানে লোগোতে ক্লিক করে দিব তখন এই পাশে কিন্তু আমাদের সেই লোগোর যে ডিটেলসটা রয়েছে এখান থেকে দেখাবে। তো তাদের যদি এই লোগো হচ্ছে ধরতে পারে তাহলে এই যে দেখতে পাচ্ছেন ওই লোগোর সাথে এই লোগোটা ম্যাচিং আছে। তো আমি যদি এই প্রোফাইলটা ওপেন করি, এই যে দেখতে পারতেছেন এখানে একটা বিষয় আমরা পেয়েছি, তো তাদের যদি প্রোফাইলে যাই, তারা কিন্তু বিভিন্ন লোগোর কাজ করতেছে, সে কিন্তু আমাদের client নয়। তো আমরা হচ্ছে কি করব, এই client কে খুঁজে পাওয়ার জন্য আমরা হচ্ছে এভাবে নিচের দিকে যাব এবং যে client এর হচ্ছে এখানে ইউজার নেমটা দেওয়া আছে, আমরা কি করব, তার ইউজার নেমটা হচ্ছে ফেসবুকে গিয়ে হচ্ছে আমরা সার্চ করব। ফেসবুকে সার্চ করার পর তারপরে তার হচ্ছে ছবিটার সাথে মিলিয়ে দেখব যে এটা কি সেই client কিনা, এবং ইনস্টাগ্রামেও চাইলে আমরা এই হচ্ছে ইউজার নেমটা কপি করে আমরা হচ্ছে দেখতে পারি। তো এভাবে হচ্ছে দেখে অনেক client ই আপনারা পাবেন, হয়তো পেতে অনেকটা সময় লাগবে, কিন্তু যে client গুলো পাবেন একবারে রিয়েল client গুলো, এগুলো হচ্ছে আপনার এভাবে ইউজার নেমগুলো সার্চ করবেন। সার্চ করার পর এখানে দেখবেন কোন লোগোটার সাথে মিলে, তো সে যে লোগোটার সাথে মিলবে আপনারা সেই লোগোটা কি বুঝবেন যে সেই অ্যাকাউন্টটা হচ্ছে উক্ত client. আরেকটা টেকনিক রয়েছে, আপনারা চাইলে তাদের ইমেলও হচ্ছে আপনারা পেতে পারেন। তো আমি যদি ইমেল খুঁজতে যাই তাহলে এখানে যে তাদের ইউজার নেমটা আছে, ধরেন আমি যে এখানে ফার্স্টের দিকে একটা ইউজার নেম হচ্ছে কপি করেছিলাম, এই ইউজার নেমটা কপি করার পর আমি যদি ইমেলে গিয়ে কম্পোজে ক্লিক করি এবং এখানে হচ্ছে এটাকে ক্লিক করে @gmail.com লিখি, @gmail.com, তাহলে কিন্তু এখানে দেখতে পারতেছেন দুইটা আসছে, অর্থাৎ এই নামে কিন্তু ইমেল রয়েছে, অর্থাৎ এই client এর হচ্ছে এটা ইমেল। অথবা এই যে সংখ্যাগুলো রয়েছে, আমি যদি সংখ্যাগুলো কেটে দেই একটা করে দুইটা করে, তাহলে হয়তো তাদের যে ইমেলটা সেটা পেয়ে যেতে পারে এবং ইমেলও কিন্তু মার্কেটিং করতে পারি। সো তারপরে হচ্ছে আমরা কি করতে পারি, এভাবে হচ্ছে ইউটিউব লোগো ডিজাইনের অনেকগুলা হচ্ছে এখান থেকে আমরা কি করতে পারি, বিভিন্ন ধরনের যে লোগোর যে গিগগুলো রয়েছে এখান থেকে বিভিন্ন client আমরা নিয়ে নিতে পারি। এটা হচ্ছে ইউটিউব লোগো। তো আপনারা যারা হচ্ছে ইউটিউবে থাম্বনেল তৈরি করেন সেম প্রসেস। তারপরে আপনারা যারা PDF two word convert করতে পারেন, যারা হচ্ছে ব্যানার ডিজাইন তৈরি করতে পারেন, যারা হচ্ছে কপি পেস্ট করতে পারেন, PDF to word convert করতে পারবেন, সেম প্রসেস সেমভাবেই আপনারা এভাবে সার্চ করবেন Fiverr এ এবং যে কোনো বেশি বেশি গিগগুলো ওপেন করবেন যেগুলোতে অলরেডি বেশি বেশি সেলাররা কাজ করেছে, তাই সেখান থেকে রিভিউ অপশনে গিয়ে আপনারা জাস্ট কী করবেন, সেখান থেকে তাদের ইউজার নেমটা কপি করে আপনারা চাইলে ফেসবুকে, ইনস্টাগ্রামে, লিঙ্কডিনে, এমনকি ইমেলও আপনারা খুঁজে নিতে পারবেন। এভাবে হচ্ছে আপনারা লক্ষ লক্ষ অনেক client পাবেন এই Fiverr মার্কেট প্লেস থেকে। পরে হচ্ছে আপনারা আউট অফ মার্কেট প্লেসে মার্কেটিং করবেন এবং মার্কেটিং করার ক্ষেত্রে কী মেসেজ দিবেন, মেসেজ টেমপ্লেটটা হচ্ছে আমি দিব আলাদা ডেডিকেট ভিডিওতে, আপনারা যদি সেই ভিডিওটি চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আশা করি ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে। আপনারা চাইলে কিন্তু এভাবে যে টার্গেটই আপনি হচ্ছে যে টপিকে হচ্ছে আপনি কাজ জানেন সেই টপিক সার্চ করে এভাবে client খুঁজে নিয়ে নিতে পারবেন। সো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিবেন, কমেন্ট বক্সে মূল্যবান মতামত জানাবেন, আর চ্যানেলটিকে যদি এখনও সাবস্ক্রাইব না করে দেন তাহলে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।